Too hot, মানে রিয়েলি চা খেতে ইচ্ছা করছে না গো, নাহলে খেতাম, নিশ্চয়ই খেতাম। জল তেষ্টা পেয়েছিল, জল খেলাম।
পাঁজা পরিবারের একটাও ভোট কি আসবে তাপস রায়ের কাছে?
এটা বলা খুব কঠিন। ভোট ভোট এমন একটা জিনিস, তুমি যাদের কাছে আশা করছো হয়তো পাচ্ছ না, যাদের কাছে আশা করছো না তো পাচ্ছ। কিন্তু আমাকে তো প্রার্থী হিসাবে আমার পনেরো লক্ষ প্লাস যে ভোটার্স, তাদের কাছে তো আমার ভোট ভিক্ষা করতেই হচ্ছে এবং করব। এটা আমার এটা আমার অধিকারের মধ্যে পড়ে এবং প্রতিটি ভোটারের কাছে যাওয়া এটাও আমার অধিকারের মধ্যে পড়ে। তাই আমি এই বাড়িতে এই বাড়িতে শ্রদ্ধেয় অজিত পাঁজা, এখানে আমি এসেছি, থেকেছি, খেয়েছি। তিনি আমার পেশার গুরু ছিলেন, তাকে তার হাত ধরেই আমার এজলাসে প্রবেশ, হাইকোর্টে প্রবেশ। তো সুতরাং সেই প্রফেসর ডক্টর রঞ্জিত পাঁজা এবং লব্ধ প্রতিষ্ঠিত ব্যারিস্টার অজিত পাঁজার স্বর্গত এই মানুষদের আশীর্বাদ ধন্য ছিলাম আমি। তাই তাদেরকে সেই বাড়িতে, সেই বাড়ি আমার কাছে মন্দির, তাই আমি প্রণাম জানাতে এসেছি।
আজকে দেখা করতে আসলেন।
সেই ভাড়া বোমটা তুললো।
না না, এটা তো আমার বাড়ি, মানে এটা অজিতদা, আপনাদের সকলেরই অজিতদার বাড়ি, এবং এই অজিতদার বাড়িতেই আমি থাকি।
এই তো নামারে বুম।
এই দোতলাটা আমাদের অফিস, রাজনৈতিক, আমার এমএলএ হিসেবে নির্বাচিত একজন প্রতিনিধির অফিস।
হ্যাঁ, কী করবো? ওই তো ফোন ধরছে সঞ্জয় দা, আমি কী করবো? সঞ্জয় দা, একটু সাইড ধরো, ফোনটা আটকে।
এবং আচমকাই দেখি ভারতীয় জনতা পার্টির কলকাতা উত্তরের প্রার্থী শ্রী তাপস রায় এসছেন এবং আপনাদের সঙ্গে কথা বলছিলেন, তিনি তার শ্রদ্ধা জানালেন অজিত পাঁজাকে।
আমি নে নে নে। ঠিক আছে, এই ঢুকিস না।